মোদির বাচ্চা কুত্তা, এই কুত্তার সময় আর বেশি দিন নাই। মুসলমানের রক্ত যেখানেই ঝরে ওই জমিন আল্লাহ মুসলমানদেরকে দিয়ে দেয়। আওয়ামী লীগকে লালন পালন করছে, ঠিক না? আরে কথা বলতে কেন? আমাদের কাছে হিসাব আছে কোন কোন হুজুর হাসিনার বিটিম হয়ে কাজ করেছেন, কিন্তু ঐক্যের জন্য আমরা চাই আমরা সব ভুলে যাব। আওয়ামী লীগের লোক যদি তিনটা কাজ করে, সে আমার ভাই, সে আমার কি? প্রথম হলো নামাজ, প্রথম কি? দুই নম্বর কেবলামুখী হওয়া, কোন মুখী? বসলে কোন মুখী হয়ে বসবে? থুতু ফেলবেন কোন দিকে? ডান দিকে ফেলবেন। কেন বাম দিকে ফেলবেন কেন? নিচে ফেললে কি গুনাহ হবে? রাসূল মসজিদে নববীতে রাসূল দেখবেন এই যে নাকের থেকে এটা বের করে এটা আপনারা কি বলেন? কি কি বলে? নাকের বোটা। আল্লাহ তুই আমাদের হেফাজত কর। জীবনে এতবার সাতক্ষীরা আসলাম, এই জিনিসটা শিখলাম না। নাকের বোটা। যাক, আজকে একটা নতুন ভাষা শিখলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন রাসূলের মসজিদ হলো খেজুর পাতা। কিসের মসজিদ? আমাদের মসজিদগুলো পাকা, মুসল্লিগুলো, আর রাসূলের মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। দুইটা একসাথে হয় না। সাতক্ষীরার যখন এই রাস্তাগুলো কাঁচা ছিল তখন মানুষগুলো ছিল পাকা মানুষ। শামসুর রহমানের মতো আল্লাহর ওলি ছিল এই মাঠে। এই মাঠে ছিল আব্দুল খালেকের মতো প্রিন্সিপাল, ঠিক না ঠিক? এই মাঠে বহু আল্লাহর ওলি ছিল তো ছিল না? হ্যাঁ, রিয়াসত আলী বিশ্বাস রাহমাতুল্লাহ, আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। দেখে মসজিদে আমরা গেলে ভদ্রলোক ময়লা দেখলে মসজিদ। যেমন বাংলাদেশের প্রতিশোধ কে নিয়েছেন, 4 তারিখ রাতেও আমি বাড়ি থাকতে পারিনি, পলায়া। 5 তারিখ সকালে আমার 10 বছরের শিশু সহ আমরা বাপ পুত ভাই বোন মিলায়া মোট 9 জন মিছিলে হাজির। আমরা জানি না কি হচ্ছে। হঠাৎ 10:30টার সময় একজনে সালাম দিল। সালাম দিয়ে বলছে, হুজুর গিয়ে গই, গিয়ে গই। আনা খম গিয়ে গই, কয় মাগি গিয়ে গই। আনা খম কে গেছে? কয় গেছে হাসিনা ভাই কে হাসিনা গিয়ে ওই। হ্যাঁ তুই হ্যাঁ আমি চট্টগ্রাম তো হই দে। হ্যাঁ তুই কেন দিলে ফোন, তুই কেন শুনছ কাহার লোক আছে একটা বৃত্তি বুঝছেন না। ওই সময় মিছিল চলে গেছে সোবহানবাগ মসজিদের কাছে।
আল্লাহ নিজে সাহায্য করেছেন, ঠিক কিনা? চার বাহিনীর প্রধানকে তিনি টেবিলের সামনে বসিয়ে রেখেছেন। 10 পদের খাবার আনছেন, কোরমা, পোলাও, বিরিয়ানি, রোস্ট, কাতল মাছ, ভাজি সব সাজিয়ে নিয়েছেন। কি সুন্দর পরিকল্পনা তার। চার বাহিনীর হেডকে এনেছেন। গণভবনের ভিতরে ভারতের রয়ের সৈন্যরা 40 জন ওনার বডিগার্ড থাকতো। প্রত্যেকেই প্রত্যেক বাহিনীর হেডের মাথায় পিস্তল ঠেকিয়েছেন। ওয়াকারকে বলছেন, ওয়াকার, তোকে এত নিচ থেকে আমি এত উপরে আনলাম, তুই আমার জন্য কি করলি? কয়, ম্যাডাম কি করবো, একজনকে গুলি করলে 10 জন বুক পেতে দেয়। পুলিশের আইজিকে বলছে, তুই কি করস? বলছে, আমার কাছে এত গুলি নাই, যত গুলি যত মানুষ রাস্তায়, হিন্দু রাস্তা নামছে কিনা? কথা কন না কেন? বহু সুবিধা বঞ্চিত আওয়ামী লীগ রাস্তায় নামছে কিনা? নামছে। কোন দলমত নাই। এরপরে বিমান বাহিনীর হেডকে বললো, তুই কি দেখস? সে কয়, আমি রাডার দিয়ে যদ্দূর তাকাই শুধু মানুষ আর মানুষ। নৌবাহিনীর হেডকে বলছে, তুই কি দেখস? তোর লঞ্চ নৌকা সবগুলিতে শুধু মানুষ আর মানুষ। এইবার বলল, তোর খুলি উড়িয়ে দেব। হাসিনা বলছে ওয়াকারকে, ওয়াকার তার কি হয়? কি হয়? ভাতিজি জামাই, খুলি উল্টিয়ে দেব। ওয়াকার ঠান্ডা মাথায় বলল, আমারটা উল্টিলে আপনারটাও থাকবে না।